টাকার মালিক। এই মাত্র আমি গাড়িতে বসে এই কথা শুনতেছিলাম, হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম বলেন যে ভাই দেখো, কোটি কোটি টাকার মালিক, গার্মেন্টস ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরির অভাব নাই, কিন্তু ব্যক্তিগতভাবে কথা বলে দেখো ধনির বেটার সাথে, ওই লোকের সাথে, দেখবা তার ঋণ, লোন, তার পেরেশানি কোনো অভাব নাই। ওমান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলে আমার থেকে যে গাফেল হয়, আমার কথা যে ভুলে যায়, আমি তার দুনিয়ার জীবন সংকীর্ণ করে দেই। মানুষ তো মনে করে মেল ফ্যাক্টরি, গার্মেন্টস, টাকা পয়সার মালিক, আসলে কত হাজার কোটি কোটি টাকা লোন নিয়ে রাখছে, ওই কোম্পানিতে মাল আনছে, ওইটা টিয়া পাইবো, ওই পাওনাদার, ওই যারার থেকে টাকা পায় তাদের পেরেশানিতে তার জীবন সংকীর্ণ। দেখতে মনে হয় অনেক, কিন্তু আসলে কিচ্ছুই নাই। কথা বলেন। এরপরে অনেক কিছু জমাইয়া সারছে, অহন মাত্র একটু ক্লিয়ার কইরা সারছে জমাইয়া। এখন মনে মনে হয়তো আশা বাসা করছিল যে এখন থেকে খাইয়া থুবাইয়া লাইব। ঠিক খাওনের আগের দিন ডাক্তারে কইছে শুধু ভেজিটেবল আর রুটি, শুধু কি খাবেন? রুটি আর ভেজিটেবল। রুটিও কোনো আমার মতো না, আমার মতো মানে হইলে আমারে আমার ওস্তাদ হযরত মাওলানা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর একদিন আমারে জিজ্ঞাসা করছে মাহফিলে, মাওলানা আপনি রুটি খাননি? আমি বললাম হুজুর আমি খানার আগে রুটি খাই। ইন্নারিল্লাহ, আপনি কি খানার আগে রুটি খান মানে? আমি মানে রুটি 4-5টা খাই, আবার ভাতও খাই। তো কাজে ভাত হইলো খানা বুঝেই, আর এটা খানার আগে আপনি রুটি খাই। তো আমার মতো এই রুটি না যে খানার আগে রুটি না, মানে রুটি দিছে ওনার খানা একটা, আর ভেজিটেবল। ভেজিটেবল আপনি ইংরেজি কইলে কি লাভ হবে? ভেজিটেবল তো মূলার শাক, লাল শাক, পালং শাক, এইটা আর কি, কলমির শাক, এই না? হ্যাঁ, রিজিক সংকীর্ণ হয়ে যায়, রিজিক সংকীর্ণ হয়ে যায়। তার গাড়ির ড্রাইভার, তার গেটের দারোয়ান, তার পাহারাদার, তার কাজের বেটি, তারা ভরপুর তারই কামানো টাকার থেকে খুব খায়, কিন্তু তার কোটি কোটি টাকা সে খাইতে পারে না। ওয়ামান আ'রাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। দুনিয়া সংকীর্ণ আসলে। এই কোটিপতি ব্যাংক ব্যালেন্সওয়ালা, বিল্ডিংওয়ালাদের কাছে যান আপনি, লোনের চাপে পেরেশানির কোনো শেষ নাই। শুধু টাকা পায়, শুধু অমুকে টাকা পায়, অমুকে টাকা পায়, শুধু টাকা পায়, হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা। এরপরে ওয়াবুগদাতান ফি খালক, মানুষের কাছে ঘৃণার পাত্র, শত্রুতার পাত্র, বিদ্বেষ, ঘৃণার পাত্র হয়। কোটিপতি, হ্যাঁ, সামনে দিয়ে হয়তো জি জি আচ্ছা জি গিয়া সাইরা মনো 10 কদম যাইয়া সারে না, সুদখোর সুদখোর। মন্ডা কইছে একটা লাথি মারি ভিসি দিয়া, কিন্তু খারাপ থাকতে না দিয়া আল্লাহ দিছি না, কথা কয় না। তার লগে তেতে হয়তো এটাই কইছে, আরে আরে নেতাগিরি মারে বেটা, কিচ্ছা লাইলাম হইলে কিন্তু কিন্তু কি শুধু পরে কন্যাই লাইব দেখে কি মারছি না, নাইলে কিন্তু ঠিকই দিয়ে লাইলাম হইলে। হ্যাঁ, ঘৃণার পাত্র, ঘৃণার পাত্র। এজন্য গুনাহ চেহারা নষ্ট করে দেয়। আমরা তো এটা সবসময় বলি। আমাদের এই ফরদাবাদ কওমি মাদ্রাসায় আপনি যান তো, বা আশপাশের এরকম মাদ্রাসায় যান আপনি তো, আমাদের এই তালেবে এলেম যখন 10 জন 50 জন যখন মসজিদে জুমার নামাজে যায়, রাস্তা দিয়া হেঁটে যায়, তো এদের পবিত্র চেহারা, আল্লাহর কোরআন পড়নেওয়ালা সারাদিন যেই চেহারা, কি কপাল, এই চোখ কি চোখ দামি যে 24 ঘন্টা মালিকের কোরআনের দিকে তাকায় থাকে। এই হাত কেমন পবিত্র হাত, যে হাত একটু পর পর কোরআনের পৃষ্ঠা উল্টায়, ওই চেহারার মধ্যে তো নূরই ভাসে। এজন্য নিশ্চিত এটা ওই নাফরমান যেগুলো বেনামাজি বেহায়া, যেগুলো এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওদের চেহারার মধ্যে কোনো সৌন্দর্য থাকে না। ইনসাফ যদি বলে না আমি আমনে বাদ দিয়ে অন্য অন্য অপরিচিত কোনো লোককে আপনি ডেকে নিয়ে আসেন আর দাঁড় করান, বেনামাজি ছেলেগুলোরে দাঁড় করান, আর নামাজি এই মাদ্রাসার ছেলেগুলোরও এক পাশে দাঁড় করান, আর অপরিচিত কেউকে এনে বলেন আপনার কাছে কাদেরকে দেখে পবিত্র মনে হয়, বলেন আল্লাহর কসম যে কোনো মানুষ এই নামাজ পড়নেওয়ালা কোরআন পড়নেওয়ালাদেরকেই বলবে এদেরকেই পবিত্র মনে হয়। কথা বুঝছেন? হ্যাঁ, এজন্য আমার বাপ গুনাহ চেহারা নষ্ট করে দেয়, গুনাহ যৌবনের শক্তি ধ্বংস করে দেয়, গুনাহ মানুষকে দুর্বল করে দেয়। গুনাহ মানে 103 বছর আমাদের হাটহাজারী হুজুরের, আমাদের যিনি আমিরে হেফাজত, সারা বাংলাদেশের লাখো লাখো আলেমের মুরব্বী, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম যার দিকে তাকায় থাকে, 103 বছর ওই দিন মুরাদনগর মাঠে বয়ান করতে গিয়ে হুজুর বলতেছেন, কো বাবা আমি চিটাঙ্গা ভাষায় তো কথা বলে, 103 বছর বয়স আমার, এখনো আমি 2 ঘন্টা উনি বুখারী শরীফ পড়ায় প্রতিদিন।
103 বছরের বয়স্ক মানুষ। ওই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতেছে যে প্রধানমন্ত্রী, খতমে নবুয়ত, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, নয়তো আমি আবার ঢাকায় আসব। আমি আবার কি ঢাকায় আসব? মানে কি বুঝাইছে যে আমি আবার যদি ঢাকায় আসার ডাক দেই তা আবার কিন্তু দেশ কি হয়ে যাবে, উত্তাল হয়ে যাবে। 103 বছরের মুরব্বী, ইবাদত, সুন্নাত, আল্লাহর কোরআন আর রসুলের সুন্নাহ এখনো তাকে সবল রাখছে। সুবহানাল্লাহ। এজন্য আমার বাপ, গুনাহ থেকে বেঁচে থাকা, নাফরমানি থেকে বেঁচে থাকা, নাফরমানি, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহ বলেন তোমাদের উপরে যত মুসিবত আসে, যত মুসিবত আসে, সব তোমাদের হাতের গুনাহ, গুনাহের কামাই। আমার ভাই নওজোয়ান, দিল্লির মসজিদের মধ্যে আগুন জ্বলতেছে, দিল্লির মসজিদে আগুন জ্বলছে, দিল্লির মসজিদের মিনারের মধ্যে, মুসলমানদের মসজিদের মিনারের মাইক টাইক সব ছিঁড়ে ফিরে ভেঙ্গে চুড়ে ওইখানে হিন্দুদের নিশানা, হিন্দুদের পতাকা লাগায় দিছে। এর কারণ এই মুসিবত আমাদের, তো এটা এই মাদ্রাসার ছাত্রদের কোরআনের কারণে না, বরং নাফরমান আর পাপী সন্তানদের পাপের কারণে, গুনাহের কারণে, গুনাহের কারণে, গুনাহের কারণে, গুনাহের কারণে, আমাদের বোনদের বেপরদিগির কারণে, আমাদের মাদের বেপরদিগির কারণে, আমাদের ছেলেদের বেনামাজি হওয়ার কারণে, আমাদের সন্তানদের বেনামাজি হওয়ার কারণে, আমাদের এক এক যুবক এই পরিমাণ মোবাইলে গুনাহ করে, সাথে সাথে তার উপরে আসমানের গজব আসার কথা, কিন্তু ওই রহমান রহিম মালিক করিমওয়ালা এই জন্য তিনি রক্ষা করে, নাই তো একদিনেই সাফ হয়ে যাওয়ার কথা, একদিনেই তছনছ হয়ে যাওয়ার কথা। এই জন্য গুনাহের কারণে আযাব আসে, গুনাহের কারণে মুসিবত আসে, গুনাহের কারণে লাঞ্ছনা আসে, গুনাহের কারণে অপদস্থতা আসে, অপদস্থতা আসে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমার যেই যুবক ভাইরা বসছো, ভাই বাপ তোমরা যারা বসছো, আমরা প্রতিদিন এ কথাই বলি, গুনাহ ছেড়ে দাও বাবা, গুনাহ ছেড়ে দাও বাপ। তোমার গুনাহের কারণে জমিনবাসী সবাই কষ্ট পাবে, তুমি একা তো শাস্তি পাইলে চলতো, কিন্তু সবাই কষ্ট পাবে। আল্লাহর আযাব আসলে সবাই কষ্ট পাবে, ফরমাবরদার না ফরমান সবাইকে আল্লাহ দুনিয়াতে কষ্ট পাবে। হাসরের ময়দানে আলাদা আলাদা বিচার, কিন্তু দুনিয়ায় আল্লাহর এটা ফায়সালা কোরআনে আছে, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ বলেন জমিনে যখন আমি কোনো শাস্তি দেই, শুধু পাপীকে দেই না, সবাইকে দেই। এটা আমার একটা জেনারেল নিয়ম। হাসরের ময়দানে আলাদা করব, কিন্তু জমিনে এই জন্য দেখবেন কোথাও ঘূর্ণিঝড় হইলে, জলোচ্ছ্বাস হইলে, ভূমিকম্প হইলে, টর্নেডো মহামারী হইলে ওইখানকার ভালো মন্দ সবাই কি শেষ হয়ে যায়।